আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা ধামাকাদার ইনকামের সেরা একটা ওয়েবসাইট। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অ্যাপটা ইনস্টল হয়ে গেলে ওপেনের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথমে আপনাদের নামটা দিয়ে দিবেন, যে নামে ওয়েবসাইটটা খুলতে চান ওটা, এবং দ্বিতীয়ত আপনাদের এখানে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এখানে আপনারা যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যাতে নেক্সট সময় আপনাদের এই পাসওয়ার্ডটা মনে থাকে। তো আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং তারপর আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা এখন A to Z সবগুলো কাজ করে কিন্তু ইনকাম করতে পারবো। তো আমরা এখানে দেখছি গেম, আপনারা সরাসরি গেমের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখছেন স্পিন, আপনারা সরাসরি স্পিনের উপরে একটা ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখছেন যে 8 টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক টাকার অ্যামাউন্ট রয়েছে। আপনারা সরাসরি স্পিনের উপরে একটা ট্যাপ দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটাতে কাজ করতে হলে আপনাদের কিন্তু ভিপিএন এর প্রয়োজন হবে। সো আপনারা এখানে আগে ভিপিএনটা ইনস্টল করে নেবেন। ভিপিএনটা ইনস্টল হয়ে গেলে আপনারা ভিপিএনটা আপনার ফোনে লাগিয়ে আবার স্পিনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ওয়েবসাইটটাতে কিন্তু আবার কাজ শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু প্রথম স্পিনে কিন্তু 10 টাকা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু 10 টাকা যোগ হয়ে গেছে। এভাবে আপনারা যত খুশি তত স্পিন মারতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে দেবো। আমি আপনাদের দেখানোর জন্য স্পিন মেরে দেখালাম। তো আমি এখানে ইয়েসে ক্লিক করে দেবো। করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে অনেকগুলা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্রি কয়েন ক্লেম করতে পারেন, ফ্রি 50 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লেম করে নিব। দেখতে পাচ্ছেন এখানে সাথে সাথে আমার 50 টাকা কয়েন কিন্তু ক্লেম হয়ে গেছে, মানে 50 টাকা। এই একটা কয়েনের দাম কিন্তু 1 টাকা করে এখানে। সো আপনার এখানে টাকা তোলার জন্য দেখবেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এই অ্যাপটাতে কিন্তু এখন বর্তমান সময়ে টাকা উইথড্র করাটা বন্ধ আছে কয়দিনের জন্য। এই অ্যাপটাতে যেহেতু অনেক লোক কাজ করছে, সেহেতু ওদের টাকা দিতে একটু অসুবিধা হচ্ছে। সো এই অ্যাপটাতে টাকা 2 দিন অফ আছে, টাকা উইথড্র করা 2 দিন পর কিন্তু আবার অন হয়ে যাবে। তো আপনারা দেরি না করে এই অ্যাপটাতে কাজ করা শুরু করুন। প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করে নেয় হাজার হাজার মানুষ এই ওয়েবসাইট থেকে। আপনারা কিন্তু এই ওয়েবসাইটটাকে কাজ করলে কিন্তু খুব ইজিলি কিন্তু আপনারা 1 থেকে 200 টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি 50 টাকা ইনকাম করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সহজে। আপনারা এখানে কিন্তু চাইলে কাজের নিয়ম টিয়ম আরও অনেক কিছু কাজ আছে, আপনারা এগুলো করতে পারেন। আর্টিকেল পড়েও কিন্তু ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।